আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছেলেদের নিয়ে ছেলেদেরকে পড়তে বসাইছিলাম। আর রিয়ান অনেক দিন ধরে জানুয়ারি ফেব্রুয়ারি পারতেছিল না, তো আজকে ওকে স্পেলিং পড়াচ্ছিলাম আর বলছিলাম বাবা তুমি যদি জানুয়ারি ফেব্রুয়ারি পারো তাহলে তোমাকে একটা গাড়ি কিনে দেবো। তো ছেলে পারছে, কিন্তু মার্কেটে যেয়ে যখন জিজ্ঞেসি তখন ভুলে গেছে। এখন যেহেতু নিয়ে আসছি সেহেতু না দিয়ে তো পারা যায় না, ছেলেকে কথা যেহেতু দিছি আর দুই তিনবার রিভাইজ দিলেও পারবে। তো বলতেছে আম্মু তুমি আমাকে বলছো আমি জানুয়ারি ফেব্রুয়ারি পারলে তুমি আমাকে গাড়ি গিফট করবা, তা গাড়ি গিফট করবা না? তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর মার্কেটটা হচ্ছে কি আমাদের বাসা থেকে যেতে বেশিক্ষণ লাগে না, আমরা গাড়িতে করেই গেছি। আর এখানে রেদওয়ান রেদওয়ানের জিনিস খুঁজতেছে, রেদওয়ান আসছে ওর টিউশনের বুক কিনতে, কারণ আরিয়ান বলতেছে আরিয়ানকেও কিনে দিতে। তা আমি বলছি তোমাকে যে কিনে দেবো, তুমি যে জানুয়ারি ফেব্রুয়ারি ভুলে গেলা, তোমাকে তো কিনে দেওয়ার কথা না। তো বলছে আম্মু আমি এখন এখন পারবো, আমি এখন পারবো। আমি বলছি তুমি তো ভুলেই যাও, তুমি তো পারো না। বলছে না আমি পারবো পারবো। তো আর কি করার, ছেলে বললো, এখন ছেলেদেরকে তো নাও বলা যায় না। আর অনেক দিন ধরে ওদের কিছু কিনে দেওয়া হয় না, এখন আগের মতো ওদের খেলনা তেমন একটা কিনে দিই না, যেহেতু ওরা একটু বড় হয়েছে। আর আরিয়ানের খেলনার দিকে এখনও ঝোঁক আছে, আরিয়ান এখনও ছোটো, এজন্য ওকে দিছি একটা গাড়ি কিনে।
না নিবি তুই?
খাওয়ার জিনিস নেই।
তুই খেলনা নিবি না?
না, আমি বেবি না।
তুই বেবি না? তুই কি বুড়া?
না, আমি
এ বুড়া বুড়া বলে খেলনা নেবে। আরিয়ান নেছে লাল গাড়ি।
আয়ান করো করো
আরিয়ান কইছি, আরিয়ান কবো কে? আরিয়ান কইছি। আহা এ খায়, এগুলো খায়। হুম, এ কত এটা?
ফিফটি।
ওরে আমার আল্লাহ, টেন দিলাম। এই এই খায় মানুষ?
হ্যাঁ আমি তো
এটা খাবে আল্লাহ জানে, এটা খাইলে কিছু হয় না হয় কে জানে। আর জীবন খাবি না?
হ্যাঁ।
এই লাস্ট ক, লাস্ট ক, লাস্ট না না ক না, কান ছিঁড়ে লবো।
না, লাস্ট না,
ক last.
No last, last
হুম, no last না। এই খাবারটা খাইতে কেমন খুলে দে,
লেবু মতো
করে দেখ, করে দেখ খাইতে কেমন।
গলার ভিতরে গেলে তারপরে ভাল লাগবে না, গলার ভিতরে চলে গেছে, এবার ভাল লাগবে, মজা তো।
এই খায় মানছে, ওর একটু দেও টেস্ট করুক। ভালো বিশ্রী গন্ধ ইয়ে খায়। আর ওই যে আমার গাড়ি ওয়াশ করতেছে, অনেকদিন পরে ওনারা গোসল করাইতেছে। আমি আইসে আসার পর আজ কত পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন পরে উনি গোসল করতেছে। পনেরো আমি মনে হয় গেছি মনে হয় আমি যাওয়ার পরে মনে হয় ওর বাবা মনে হয় পরিষ্কার করে নাই। তা আমি গেছি ছিলাম দশ দিন, আর এখানে পনেরো পঁচিশ দিন পরে এরা গোসল করানো হচ্ছে। এখন বাসায় যাব, গাড়ি দেওয়া হয়ে গেছে। আর এটাও কেনা লাগে এতগুলো টাকা দিয়ে, হ্যাঁ কত খরচ হয়, কি করব, কথা দিছি।
আরিয়ান, তুমি কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মুখস্থ করে আইসে আন আবার ভুলে গেছো। জানুয়ারি বানান বলো তো, কও।
J A N U Janu.
হুম, তারপরে
জলদি চলো, টাইম নষ্ট হবে। A R Y January.
হুম হইছে
F U V
তারপরে ফেব,
দাদা
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমার টাকা কি বৃথা যাবে? ফেব্রুয়ারি বলো,
February February F E
F U B.
F U B.
Aryan গেছে ভুলে ফেব্রুয়ারি বানান।
এটা হচ্ছে গিয়ে রাতের বেলা। তো রিদওয়ানের বাবা যখন বাসায় আসছে ওনাকে বলতেছিলাম যে পরবর্তীতে আরিয়ান আবার এসে বাসায় পড়ছে, তো পড়ার পর মুখস্থ হয়েছে, ছোটো মানুষ তো। তো ওর বাবার বলছিলাম, ওর বাবা বলছে সত্যি তাই? আমি বলছি হ্যাঁ। তো বলছে আরিয়ান তুমি আজকে কী খাবা বলো? তো বলছে বাবা আমরা রেস্টুরেন্টে খাবো। তো ওর বাবা নিয়ে আসলো। তো বলছে কি যে চলো আজকে যেহেতু ফ্রাইডে বন্ধর দিন ছিল, ফ্রাইডে না রবিবার ছিল, আমরা অবশ্যই রবিবারে ওর বাবার ছুটি হয় আর রিদওয়ান আরিয়ানের রবিবারে টিউশন খোলা থাকে, মানে একটা ঝামেলার ভিতরে, মানে ওনার যেদিন বন্ধ থাকে সেদিন ওদের টিউশন থাকে। আর এই মানে এই মেনটেন করতে যায় আমাদের আর ঘোরা হয় না এখন আর। তো আর কি করার, বাবা বলছে কি ঘোরা যেহেতু হয় না চলো ছোটো মোটো করে আমরা কিছু খেয়ে আসি। তো আজ মানে প্রায় জায়গায় খাওয়া হয়। তোর বাবা বলছে কি আজ মানে যে যতগুলো দোকান আছে প্রত্যেকটা রেস্টুরেন্টে যেয়ে যে আমরা অল্প কিছু হইলে খাবো, তুমি তো বলতে তো পারবে আজ মানে প্রত্যেকটা দোকানে খাইছি। আমি কি হয় নিয়ে যে কথা শুরু করছে। তা এইখানে আরিয়ান রিদওয়ান খাচ্ছিল, ফ্রুট খাচ্ছিল, সালাদ দিছে প্রথমে। তো আমাদের এসকের প্লেটটা কিন্তু অনেক মজার ছিল প্লেটটা, আর আমার কাছে কিমাগুলো বেশি মজা হয়েছিল। এটা একটু দেরি দিতে দেরি হয়েছে, কিন্তু ওভারঅল খাবারটা অনেক মজা ছিল। আর রিদওয়ান আরিয়ানের জন্য তো ওদের আলাদা খাবার, মানে ওরা দুই ভাই মানে এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে কি যে ওরা দুইজন দুজন দেবে না, কেউ কারো মানে মারামারি শুরু করে দিছে, মানে এমন করে ওরা। এদিকে কিন্তু আর রিদওয়ান অতটা বেশি খেতে পছন্দ করে না বাইরের খাবার। রিদওয়ানেরটা পরে ওর বাবা আমি খাই খাইছি, ওরা খাওয়ার ভিতরে দুই ভাই জুসটাই খাইছে। আর ওভারঅল আজকে খাবারটা মজা ছিল, কিন্তু আমার পেটটা ভরা ছিল এই জন্য আমি বেশি খেতে পারতেছিলাম না। ওর বাবার বলছিলাম তুমিই খাও, মানে আমি যেরকম খাচ্ছি না এটুকুই, মানে এর বেশি আর আমি খাইনি। পরে যা ছিল সেটা রিদওয়ানের বাবা শেষ করছে। পরে লাস্টের দিকে যে আরিয়ান খাইছে, আরিয়ানের আরিয়ান সবসময় এমন করে, আরিয়ানের যখন খাবার শেষ হয়ে যায় লাস্টের দিকে যে আরিয়ানের খেতে মনে চায়, ও বলে আমি আমি খাবো এখন। তা বলছি এখন তো খাবার শেষ, এখন তুমি কি খাবা? তো ওদের জন্য জুস অর্ডার দিছিলাম, জুস, ওরা জুস খাবে। তা আমি বলছিলাম জুসটা কেমন লাগে আমাকে একটু দাও খেয়ে দেখি। তা দেখলাম যে সেভেন আপ দিয়ে আর কী কী দিয়ে টিয়ে মিলাই দিছে, অতটা মজা না, শুধু শুধু টাকা নেছে এই যা।
আমাদের খানা শেষ, এখন আমরা বেরোয় যাবো। চলো চলো। আমাদের খানা শেষ, এখন আমরা কফি গিলতেছি।
এখন আমরা কফি খেলতে আছি।